দেবের পথে এবার মিমিও। রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসনের পদ থেকে ইস্তফা দিলেন Mimi Chakraborty. ভাঙড়ের দুটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসনের পদ থেকে তিনি ইস্তফা দিয়েছেন। মিমির প্রতিক্রিয়া এখনো পর্যন্ত মেলেনি। জানা যাচ্ছে, ভাঙড়ের নলমুড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও জিরানগাছা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন ছিলেন তিনি। এই দুটি পদ থেকে ইস্তফা দিয়েছেন Mimi Chakraborty. দু হাজার উনিশের লোকসভা ভোটে জিতে প্রথমবার সাংসদ হন Mimi Chakraborty. চব্বিশের লোকসভা ভোটের আগে ভাঙড়ের দুটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসনের পদ থেকে ইস্তফা দিলেন Mimi Chakraborty. আর তার এই ইস্তফাকে কেন্দ্র করে জল্পনা তৈরি হয়েছে।
কিছুই না, ওদের কিছু কিছু কাজ বাকি আছে, ওই কাজগুলো চাপে ফেলে দিদির কাছ থেকে বা সরকারের কাছ থেকে আদায় করে নেওয়া আরেক ফন্দি। এখানে সবাই বুদ্ধিমান। যদি আমি বলি আমি যাব না, আমি ভোটে দাঁড়াবো না, এই আমার শেষ যাত্রা, তাহলে সবাই তাকে টানাটানি করবে, তারা সব নায়ক নায়িকা। সেই সুবাদে তারা তাদের নিজেদের যা কাজকর্ম আছে, তারা নিজেরা যা করতে পারেনি এতদিন, সেগুলো করার চেষ্টা করছে। সেখানে তৃণমূলের সরকার মাথা নিচু করবে।
নজরে সন্দেশখালী এবং সমস্ত রাজনৈতিক দলের গন্তব্য আজ সন্দেশখালী। ইতিমধ্যেই ট্রেনে করে রওনা দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং আজকে বসিরহাটে এসপি অফিস ঘেরাও অভিযান তাদের রয়েছে। অন্যদিকে সিপিএম এরও আজ একই কর্মসূচি রয়েছে। এদিকে জাতীয় মহিলা কমিশন তারা কিন্তু আজকে সন্দেশখালীতে পৌঁছে গিয়েছেন। কংগ্রেস তাদেরকে কিন্তু ইতিমধ্যেই আটকে দেওয়া হয়েছে সন্দেশখালীর রামপুরে এবং একাধিক রাজনৈতিক দল তারা বিভিন্ন জায়গায় আজকে আটকে পড়েছেন, কোথাও বাধা পাচ্ছেন, কোথাও আবার তারা গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছেন। রামপুরের ধামাখালীর রামপুরের ছবি দেখতে পাচ্ছেন, যেখানে কংগ্রেসের প্রতিনিধি দল আজকে তাদের আটকানো হলো। বাসে করে তারা যাওয়ার চেষ্টা করেন কিন্তু সেখানেই তাদেরকে বাধা দেওয়া হয়। এবং বসিরহাটের যে এসপি অফিস, যেখানে আজকে অভিযান রয়েছে বিজেপির এবং যেখানে অভিযান রয়েছে সিপিএম এর, আগে থেকেই সেখানে পাঁচশো মিটার রেডিয়াস পর্যন্ত কিন্তু একশো চুয়াল্লিশ ধারা বলবৎ করা রয়েছে। যদিও বিজেপির পরিকল্পনা আলাদা, বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি কিন্তু তার সতীর্থদের সঙ্গে নিয়ে, বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে আসছেন রেলপথে। কি বলেছেন সুকান্ত মজুমদার শোনাবো।
হাতিশালা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ব্যারিকেড লাগানোর চেষ্টা হয়েছে। পুলিশ তার চেষ্টা করুক, সুকান্ত মজুমদার এবং বিজেপি বসিরহাটে পৌঁছাবে। যেভাবে হোক আমরা বসিরহাটে আজকে পৌঁছবো এবং আজকে আমরা এসপির কাছে গিয়ে দু চারটে প্রশ্ন করব, যে প্রশ্নগুলো বারবার আমরা করছি, যে ওখানকার মহিলাদেরকে যেভাবে রাতের পর রাত তুলে নিয়ে গিয়ে তাদেরকে ধর্ষণ করা হয়েছে, তাদেরকে শারীরিক এবং যৌন নিগ্রহ করা হয়েছে, এসপি সাহেবের বাড়ির লোক বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কোনো মহিলার সাথে এই ধরনের আচরণ করলে মমতা বন্দ্যোপাধ্যায় কি স্টেপ নিতেন, বা এসপি সাহেবের বাড়ির কোনো মহিলার সাথে যদি এই ধরনের আচরণ করা হতো তাহলে তিনি কি স্টেপ নিতেন? সেই স্টেপ কেন এখন বর্তমান এসপি সাহেব নিচ্ছেন না? যারা এই কাজ করেছে সে শিবু হাজরা হোক, শেখ শাহজাহান হোক বা উত্তম সর্দার হোক, তাদের উচিত, আইনের উচিত এনকাউন্টার করে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া। এই সমস্ত অপরাধীদের, এই সমস্ত বিকৃত যৌন মানসিকতার লোকেদের সমাজে, ভদ্র সমাজে থাকার কোনো জায়গা নেই। অথবা চিড়িয়াখানা বানিয়ে তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে দেখে রেখে দিতে পারে, আমাদের আপত্তি নেই।